আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব নিজের মতো নিজে বাজার করে, পছন্দ করে এবং নিজের মতো সে রান্না করতেও পছন্দ করে। এই ফুলকপিটা আজকে নতুন কিনলাম, এই প্রথম কিনলাম। এটা হচ্ছে হলুদ কালার ফুলকপি। ফুলকপিকে সুপার ফুড বলা হয় এবং ফুলকপিটা দেখতে খুব দারুণ। ফুলকপির কিন্তু অনেক গুণাগুণ আছে, আবার অনেক অপকারিতাও আছে। তো এই যে আজকে আমার হাতে অনেক বাজার আছে, ফুলকপি আছে, শুটকি আছে, এখানে বাইং মাছ আছে, এখানে ছোট ছোট আলু আছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট আলু, বাইং মাছ, এগুলো চেয়ারম্যান সাহেব রান্না করবে। আমি জাস্ট কেটে কুটে রাখি, কি রান্না করবে আপনাদেরকে দেখাবো। এখানে একটা বিটরুট আছে। তো যাই হোক, এগুলো আস্তে আস্তে আমি এগুলো কেটে কুটে সুন্দর করে তারপরে রেখে দেবো। চেয়ারম্যান সাহেব আজকে সব রান্না করবে। তো এই যে, আর ঘরের চেয়ারম্যান সাহেবদেরকে একটু একটু রান্না করতে দিতে হয় মাঝে মাঝে, তো সেটাই আমি বলি সব সময়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুলকপিটা আমি কাটা শুরু করে দিয়েছি। কাটতে গিয়ে তো আমি অবাক, এই সিজনের ফুলকপিতে অনেক বড় পোকা থাকে। এই যে দেখেন কত বড় একটা পোকা, কত বড় একটা পোকা, আমি তো ভয় পেয়ে গেছি, আমি কাটতে পারি না এইসব তরকারি। তারপরেও কাটার চেষ্টা করলাম, পানির ভিতরে ভিজিয়ে রাখলাম যাতে পোকা টোকা থাকলে সেগুলো চলে যায়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যান সাহেব রান্না করছে। এদিকে আমাদের চেয়ারম্যান সাহেবের ছেলে ইফতারের টাইমে সে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। সে সুন্দর করে প্লেট সাজিয়েছে। তা আমাকে এসে বলছে, আম্মু তুমি এটা ছবি তুলে রাখো। আমি ভিডিও করাতে এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। ভালো থাকবেন সবাই, ভালো হলে লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।